নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব বৃষ রাশির আগস্ট 25 থেকে 31 এই সপ্তাহে পূর্ণাঙ্গ রাশিফল। এই সপ্তাহ বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বহুমুখী অভিজ্ঞতার সময় নিয়ে আসছে। একদিকে মানসিক চ্যালেঞ্জ, বিভ্রান্তি ও হতাশার ঝড়ে পড়ার সম্ভাবনা থাকলেও অন্যদিকে কর্মজীবন, আর্থিক উন্নতি এবং শিক্ষাক্ষেত্রের ইতিবাচক ফলাফলের দ্বারও খুলে যাবে। তাই বলা যায় এটি একটি মিক্সড উইক। চলুন এখন আমরা প্রতিটি বিষয় বিস্তারিত বিশ্লেষণ করি। প্রথমত মানসিক অবস্থা আলোকপাত করব। তো এই সপ্তাহে বৃষ রাশির জাতকদের মানসিক অবস্থায় বড় ধরনের অস্থিরতা দেখা দিতে পারে। কেতু চতুর্থ ঘরে অবস্থান করার কারণে নেতিবাচক চিন্তা, হতাশা, একাকিত্ব এবং অকারণ ভয় আপনাকে আচ্ছন্ন করতে পারে। আপনার আচরণে এমন এক ধরনের বিভ্রান্তি প্রকাশ পাবে যা কাছের মানুষদের অস্বস্তিতে ফেলতে পারে। অনেকে হয়তো ভাববে আপনি ইচ্ছা করে দূরত্ব তৈরি করছেন বা রূঢ় ব্যবহার করছেন, অথচ প্রকৃতপক্ষে এগুলো আপনার মনের চাপের প্রতিফলন। এই সময় আপনার সবচেয়ে বড় দায়িত্ব হবে নিজের মানসিকতা নিয়ন্ত্রণ রাখা। হতাশা এড়াতে হলে প্রয়োজন ধ্যান, যোগব্যায়াম, প্রার্থনা এবং ইতিবাচক মানুষের সাথে সময় কাটানো। যদি আপনি নিজের আবেগকে নিয়ন্ত্রণে আনতে পারেন তাহলে মানসিক স্থিতিশীলতা ফিরিয়ে আনা সম্ভব হবে। বিশেষ করে অফিস বা পারিবারিক ক্ষেত্রে এই নেতিবাচক মনোভাব প্রকাশ না করা জরুরি, কারণ এটি সম্পর্ক ও কাজের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই এই সপ্তাহে নিজেকে যতটা সম্ভব শান্ত রাখুন, একা সিদ্ধান্ত না নিয়ে বিশ্বাসযোগ্য কারোর সাথে আলোচনা করুন এবং আত্মবিশ্বাস ধরে রাখুন। মনে রাখবেন, আপনার ভেতরে যতই ঝড় চলুক না কেন সঠিক মানসিকতা আপনাকে জয়ের পথে নিয়ে যেতে পারে। স্বাস্থ্য নিয়ে যদি কথা বলি, তো মানসিক চাপ ও হতাশা সরাসরি আপনার স্বাস্থ্যের উপরে প্রভাব ফেলতে পারে। এই সপ্তাহে বৃষ রাশির জাতকদের জন্য সপ্তাহের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো মানসিক ভারসাম্য বজায় রাখা। নেতিবাচক চিন্তার কারণে অনিদ্রা, মাথা ব্যথা, পেটের সমস্যা বা রক্তচাপ বৃদ্ধি হতে পারে। এছাড়া অতিরিক্ত দুশ্চিন্তা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে তুলতে পারে। এই সময় আপনার জন্য জরুরি হলো নিয়মিত বিশ্রাম ও সুষম খাদ্য গ্রহণ। বেশি তৈলাক্ত বা ঝাল খাবার এড়িয়ে চলুন, পর্যাপ্ত জল পান করুন এবং অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুম নিশ্চিত করুন। যারা দীর্ঘদিন ধরে ক্রনিক অসুখে ভুগছেন তাদের ক্ষেত্রে এই সময় পুরনো সমস্যাগুলো মাথাচাড়া দিতে পারে, তাই নিয়মিত চিকিৎসকের পরামর্শ মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। মানসিক প্রশান্তি বজায় রাখতে সকালে হাঁটাহাঁটি বা হালকা ব্যায়াম অত্যন্ত উপকারী হবে। আপনি চাইলে সপ্তাহে কোনো একদিন সম্পূর্ণভাবে কাজ থেকে বিরতি নিয়ে নিজেকে সময় দিতে পারেন। মনে রাখবেন, শরীর ও মনের ভারসাম্যই প্রকৃত স্বাস্থ্য। যদি আপনি মানসিক অশান্তিকে নিয়ন্ত্রণে আনতে পারেন তবে শারীরিক সমস্যাও অনেকাংশে হ্রাস পাবে। ওদিকে আর্থিক বিষয় যদি পর্যালোচনা করি, তো আর্থিক দিক থেকে এই সপ্তাহ বৃষ রাশির জন্য আশাব্যঞ্জক হলেও কিছু সতর্কতার প্রয়োজন আছে। বৃহস্পতি দ্বিতীয় ঘরে অবস্থান করার কারণে আপনার আয় বৃদ্ধি বা নতুন কোনো আর্থিক সুযোগ আসতে পারে। পূর্বে করা কোনো বিনিয়োগ থেকেও ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আয়ের পাশাপাশি ব্যয় বৃদ্ধি পেতে পারে। বাড়ি, গাড়ি, পরিবার বা সামাজিক অনুষ্ঠানে খরচ করতে হতে পারে। অনেক সময় হঠাৎ করে অপ্রয়োজনীয় খরচ সামনে আসবে, যা আপনার সঞ্চয় কমিয়ে দিতে পারে। তাই এই সময় সবচেয়ে বেশি প্রয়োজন আর্থিক সুশৃঙ্খলা। পরিকল্পনা ছাড়া খরচ করলে মাস শেষে টানাপোড়েন দেখা দেবে। যারা ব্যবসায় যুক্ত আছেন তাদের ক্ষেত্রে অংশীদারিত্বমূলক কাজে কিছু লাভ আসতে পারে, তবে খরচ নিয়ন্ত্রণ করা জরুরি। চাকরিজীবীদের বোনাস বা অতিরিক্ত আয়ের সুযোগ থাকলেও তার সঞ্চয়ের দিকে মনোযোগী হওয়া উচিত। মনে রাখবেন, অকেজো ও অপচয়মূলক খরচ কমানোই এই সপ্তাহের মূল শিক্ষা। ওদিকে পারিবারিক জীবন যদি পর্যালোচনা করি, তো পারিবারিক জীবনে এই সপ্তাহে মিশ্র ফলাফল দেখা দেবে। বিশেষ করে পরিবারের ছোট সদস্যদের সাথে আপনার সম্পর্ক কিছুটা খারাপ হতে পারে। ভুল বোঝাবুঝি, ছোটখাটো তর্ক বা আপনার রূঢ় আচরণের কারণে তাদের মনে কষ্ট তৈরি হতে পারে। এর ফলে পরিবারের পরিবেশে চাপ সৃষ্টি হবে। তবে এর সমাধানও আপনার হাতেই আছে। ধৈর্য ও বোঝাপড়ার মাধ্যমে আপনি সহজেই সম্পর্কগুলো মজবুত করতে পারবেন। ছোটদের সাথে সময় কাটানো, তাদের সমস্যাগুলো মন দিয়ে শোনা এবং খোলামেলা আলোচনা করার মাধ্যমে দূরত্ব কমিয়ে আনা সম্ভব। অভিভাবক বা বয়োজ্যেষ্ঠ সদস্যদের প্রতি যত্নশীল হলে ঘরে শান্তি বজায় থাকবে। এ সময় পারিবারিক অনুষ্ঠানে আপনার ভূমিকা বাড়বে, যা আপনাকে সম্মানও এনে দেবে। মনে রাখবেন, পরিবারের শান্তি মানসিক প্রশান্তির অন্যতম উৎস। তাই এই সপ্তাহে পরিবারের ধৈর্য, সহানুভূতি ও ইতিবাচক আচরণকে অগ্রাধিকার দিন। ওদিকে কর্মজীবন এবং অংশীদারিত্ব নিয়ে যদি আমরা বিশ্লেষণ করি, তো কর্মক্ষেত্রে এই সপ্তাহ আপনার জন্য ইতিবাচক হলেও কিছু চ্যালেঞ্জ নিয়ে আসবে। অংশীদারিত্বে করা কাজ আপনার ক্যারিয়ারের জন্য বিশেষ উপকারী প্রমাণিত হবে। নতুন প্রকল্পে সাফল্য পেতে পারেন এবং আপনার পরিশ্রম ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অথবা ঊর্ধ্বতন কর্মকর্তারা স্বীকৃতি দেবেন। তবে এর পাশাপাশি অংশীদার বা সহকর্মীদের পক্ষ থেকে বিরোধিতা বা মতবিরোধ দেখা দিতে পারে। আপনার কাজের পদ্ধতি নিয়ে সমালোচনা হতে পারে। তাই এই সময় সবচেয়ে বেশি প্রয়োজন কূটনৈতিক দক্ষতা। অযথা তর্কে জড়াবেন না এবং শর্টকাট নেওয়ার চেষ্টা করবেন না, কারণ এতে দীর্ঘমেয়াদে আপনার ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হতে পারে। যারা ব্যবসায় আছেন তাদের জন্য অংশীদারিত্বমূলক কাজ ভালো ফল আনবে, তবে চুক্তিপত্রে স্বচ্ছতা বজায় রাখা জরুরি। চাকরিজীবীদের ক্ষেত্রে পদোন্নতি বা নতুন দায়িত্ব আসতে পারে। শিক্ষা জীবন যদি আমরা একটু আলোকপাত করি, তো শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহ অনুকূল। বিশেষ করে যারা বড় কলেজ বা ভালো প্রতিষ্ঠানে ভর্তি হতে চাইছেন তাদের জন্য সময়টি খুবই শুভ। উচ্চশিক্ষা গ্রহণে বা বিদেশে পড়াশোনার সুযোগ পাওয়ায় ইতিবাচক ফলাফল আসতে পারে। এই সময় শিক্ষকের সহায়তা বা পরামর্শ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সপ্তাহ সাফল্য বয়ে আনবে। তবে কোনো শর্টকাট নেওয়া থেকে বিরত থাকুন, কারণ তা ভবিষ্যতের জন্য ক্ষতিকর হতে পারে। এই সময় আপনার মনোযোগ, অধ্যবসায় এবং সঠিক পরিকল্পনা আপনাকে লক্ষ্য অর্জনে সহায়তা করবে। তাই পড়াশোনায় ধারাবাহিকতা বজায় রাখুন এবং প্রয়োজনে অভিজ্ঞ শিক্ষকের পরামর্শ নিন। কিছু উপায় যদি আমি বলি, এই সপ্তাহে আপনার মানসিক শান্তি বজায় রাখা এবং কাজের সাফল্য নিশ্চিত করতে একটি বিশেষ উপায় হলো প্রতিদিন 33 বার ওম ভার্গবায় নমঃ জপ করা। এটি আপনার মানসিক চাপ কমাবে, নেতিবাচক চিন্তা দূর করবে এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করবে। একই সাথে পরিবার, কর্মক্ষেত্র এবং শিক্ষা জীবনে ইতিবাচক ফলাফল পেতে সাহায্য করবে। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।